পাকিস্তানের সীমান্তবর্তী প্রদেশ খাইবার পাখতুনখোয়া, এই প্রদেশের তারাবেলা এলাকায় খোঁজ মিলল বিশাল স্বর্ণের মজুতের, যার বাজার মূল্য প্রায় ছয়শো ছত্রিশ বিলিয়ন ডলার। এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেছেন পাকিস্তানের চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের সাবেক সিনিয়র সহসভাপতি ও এয়ার করাচির চেয়ারম্যান হানিফ গওহর। শুধু তাই নয়, এই বিপুল পরিমাণ স্বর্ণের মজুদ দিয়ে পাকিস্তানের সব বৈদেশিক ঋণ পরিশোধ করা সম্ভব বলেও মন্তব্য করেন তিনি। হানিফ গওহর আরও জানান, স্বর্ণের মজুতের সন্ধান পাওয়ার বিষয়টি পাকিস্তানের বিশেষ বিনিয়োগ সহায়ক পরিষদ ও স্টেট ব্যাংক অব পাকিস্তানের গভর্নরকে অবহিত করা হয়েছে। প্রধানমন্ত্রীর অনুমতি পেলেই স্বর্ণ উত্তোলনের কাজ শুরু হবে। স্বর্ণ উত্তোলনের জন্য যোগাযোগ করা হচ্ছে কানাডা ও অস্ট্রেলিয়ার প্রতিষ্ঠানের সঙ্গে। পাকিস্তানের অর্থ মন্ত্রণালয়ের প্রকাশিত তথ্যমতে দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত দেশটির মোট সরকারি ঋণ দুশো ছিয়াশি বিলিয়ন ডলার, যা প্রায় আশি দশমিক ছয় ট্রিলিয়ন পাকিস্তানি রুপি। ঋণের এই পরিমাণ দু হাজার চব্বিশ সালের তুলনায় প্রায় তেরো শতাংশ বেশি। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, আবিষ্কৃত স্বর্ণের মজুত কার্যকরভাবে বাস্তবায়িত হলে ঘুরে দাঁড়াবে পাকিস্তানের অর্থনীতি। সেই সাথে রেকর্ড পরিমাণ বৈদেশিক ঋণ পরিশোধ, মুদ্রাস্ফীতি ও ডলার সংকট কাটিয়ে উঠতে এই স্বর্ণ ভাণ্ডার অপ্রত্যাশিত আশীর্বাদ হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, দেশটির অর্থনীতিতে সম্ভাবনার নতুন দরজা উন্মোচনের পাশাপাশি আন্তর্জাতিক বিনিয়োগকারীদেরও দৃষ্টি আকর্ষণ করবে, তৈরি হবে প্রচুর কর্মসংস্থান। Israt Mukti, One International Desk.